আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 3, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি। আজকে অনুশীলনীর দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। অনুশীলনীর এখানে প্রথমে বলা হয়েছে 1, নিচের কোনটি দ্বিপদী রাশি নয়? নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এখানে কয়েকটি রাশি দেওয়া আছে, বীজগণিতিক রাশি। এই রাশিগুলো কোনটি দ্বিপদী রাশি নয় তা উত্তরের সপক্ষে যুক্তি দিতে বলা হয়েছে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা আমি দেখিয়ে দিব। তাহলে চলো এই কাজটির উত্তর শিটা। আর এর নিচে এখানে দেখো 2 নম্বরও বলা হয়েছে, নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দ্বিচালক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। এখানেও কিছু রাশি দেওয়া আছে, এখানে এক চলক আর দ্বিচালক বিশিষ্ট রাশিগুলো বের করতে হবে। এরপরে 3 নম্বরে বলা হয়েছে নিচের বীজগণিতিক রাশি থেকে এক চলক, দুই চলক ও তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করো। এখানে কয়েকটি রাশি আছে, এগুলো থেকে এক চলক, দুই চলক, তিন চলক বিশিষ্ট রাশি কি করতে হবে, চিহ্নিত করতে হবে। আজকে আমি শুধু এই তিনটি কাজের উত্তর প্রদান করব বা সমাধান প্রদান করব। তাহলে চলো এই তিনটি কাজের সমাধান শিটে। প্রথমে 1 নম্বরটি সমাধান যেভাবে করবা, 1 নম্বরে এখানে রাশিটি ছিল x y plus 3x। এখন এখানে দেখো এটি এখানে দুইটি পদ রয়েছে কিন্তু, তাহলে এখানে কি x y plus 3x এটি একটি দ্বিপদী রাশি। এখন যেহেতু যুক্তি দিতে বলছে উত্তরের সাপেক্ষে, তাই যুক্তি দিবা, কেননা দ্বিপদী রাশিতে দুটি পদ থাকে, এ রাশিতে x y, 3x দুটি পদ রয়েছে। এরপরে দ্বিতীয় নাম্বারটি হলো এক্স ওয়াই, এটি দ্বিপদী রাশি নয়, এখানে চলক দুটি, তবে এখানে একটি পদ থাকায় এটি দ্বিপদী রাশি নয়। এরপরে 3 নম্বরে বলা হয়েছে x plus y minus 1, এটি দ্বিপদী রাশি নয়, এখানে তিনটি পদ এক্স কমা ওয়াই কমা তারপরে কি হচ্ছে -1 থাকায় এটি দ্বিপদী রাশি নয়, বরং এটি একটি ত্রিপদী রাশি, এখানে তিনটি পদ রয়েছে। এরপরে একইভাবে এখানে দেখো x square minus 2x plus 1, এটি দ্বিপদী রাশি নয়, এখানে তিনটি পদ x square comma minus 2x comma 1 থাকায় এটি দ্বিপদী রাশি নয়, বরং এটি একটি ত্রিপদী রাশি। এরপরে 5 নম্বরটা হচ্ছে যে y square, y square এটি একটি দ্বিপদী রাশি নয়, এখানে একটি পদ থাকায় এটি দ্বিপদী রাশি নয়। এভাবে কি করবা, এই যে রাশিগুলো থেকে দ্বিপদী রাশিগুলো নির্ণয় করবা আর তার উত্তরের সাপেক্ষে যুক্তি দেবা। এরপরে 2 নম্বর কাজটিতে আসি। 2 নম্বর কাজটি তোমরা দেখতে পাচ্ছ এখানে এক চলক ও দ্বিচালক বিশিষ্ট কি করতে হবে, দ্বিপদী রাশি চিহ্নিত করতে হবে। এখানে প্রথমে এখানে সবগুলাই কিন্তু দ্বিপদী রাশি। এখন দ্বিপদীর মধ্যে কোনটি এক চলক কোনটি দুই চলক। এখন প্রথমে 1 নম্বরটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে দেখো এক্স একটি মাত্র চালক রয়েছে বা চলক রয়েছে, তাই এটি কি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, তাহলে এটি এক চলক বিশিষ্ট শুধুমাত্র এক্স দ্বিপদী রাশি। এরপরে 2 নম্বরটা হচ্ছে 3x plus 5, এখানেও কি রয়েছে দেখো চলক একটা রয়েছে এক্স, তাই এটিও একটি কি এক চলক বিশিষ্ট, এখানে এটি একটি এক চলক বিশিষ্ট শুধুমাত্র এক্স দ্বিপদী রাশি। এরপরে 3 নম্বর হচ্ছে যে x minus 3, তাহলে এটিও এটার মতোই কি হচ্ছে এটি এক চলক বিশিষ্ট শুধুমাত্র এক্স দ্বিপদী রাশি। এরপরে 4 নম্বরটি হচ্ছে যে 5x minus 2, তাহলে এটি এক চলক বিশিষ্ট শুধুমাত্র এক্স দ্বিপদী রাশি। এরপরে 5 নম্বরটার এখানে দেখো 2x plus 3y, এখানে কিন্তু দুইটি চলক রয়েছে, এক্স একটা চলক ওয়াই একটা চলক, তাহলে এখানে যা লিখবা এটি দুই চলক বিশিষ্ট এক্স ও ওয়াই দ্বিপদী রাশি। এরপরে এখানে 6 নম্বর হচ্ছে x s square plus 1, তাহলে এখানে চলক রয়েছে শুধু একটি, তাহলে এক্স একটি চলক, তাহলে এটি এক চলক বিশিষ্ট শুধুমাত্র এক্স একটি দ্বিপদী রাশি। এরপরে এখানে 7 নম্বরে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, তাহলে এখানে দেখো দুটি চলক রয়েছে, এক্স একটা চলক ওয়াই একটা চলক, তাহলে এটি দুই চলক বিশিষ্ট এক্স ও ওয়াই দ্বিপদী রাশি। এরপরে 8 নম্বর হচ্ছে যে x square plus y s square, তাহলে একই রকম কি হচ্ছে এটি দুই চলক বিশিষ্ট এক্স ও ওয়াই দ্বিপদী রাশি। এভাবে এই সব দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দ্বিচলক বিশিষ্ট দ্বিপদী রাশি আলাদা করবা। এরপরে এখানে কাজ 3 নম্বরে আসি। 3 নম্বর কাজটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে এক চলক, দুই চলক এবং তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করতে বলা হয়েছে। তাহলে ত্রিপদী রাশি হচ্ছে তিনটি পদ থাকবে। এখন তিন চলক বিশিষ্ট হলে তিনটা আলাদা সংখ্যা থাকবে, যে এ বি সি ডির মধ্যে তিনটা থাকবে, আর দ্বিচলক হচ্ছে যে দুইটি, ওই যে এ থেকে জেড পর্যন্ত থাকবে, আর এক চলক হচ্ছে যে এ থেকে জেড পর্যন্ত বর্ণমালার মধ্যে একটা থাকবে। তাহলে এটা হচ্ছে এক চলক, দ্বিচলক, আবার হচ্ছে যে ত্রিচলক বিশিষ্ট। এখন প্রথমটা হচ্ছে যে x plus y plus 3, এখানে দেখো চলক কয়টা রয়েছে, চলক রয়েছে দুইটা, এক্স একটা চলক ওয়াই একটা চলক, আর প্লাস 3, 3 হচ্ছে কিন্তু ধ্রুবক, তাহলে ধ্রুবকটা এখানে বলা হয়নি। তাহলে এখানে কি লিখবো, দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলক দুইটি এক্স ও ওয়াই। এরপরে 2 নম্বরটা হচ্ছে x square plus 3 x plus 5, এখানে দেখো এক্স কয়টি রয়েছে, এক্স দুইটি রয়েছে, তাই এখানে দেখো অন্য কোনো আর কিন্তু বর্ণমালা নেই, তাহলে এখানে এক্স একটাই শুধু বর্ণমালা মানে বর্ণ দেওয়া আছে, তাহলে এটি এক্স চলক বিশিষ্ট কিন্তু, মানে যে দেখো একই জিনিস, মানে এক্স এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এটা একটা চলকই, দুটা চলক হবে না, তাহলে এক্স চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলক হচ্ছে এক্স। এরপরে 3 নম্বরটিতে আসি, x y plus z minus 3, এখানে দেখো চলক কিন্তু তিনটা রয়েছে, এক্স একটা চলক, ওয়াই একটা চলক আর জেড একটা চলক, তাহলে এখানে কি দেখো তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলক তিনটি এক্স কমা ওয়াই কমা ও জেড। এরপরে 4 নম্বরটিতে আসি, 5 x plus y s square minus 2, দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলক দুইটি এক্স ও ওয়াই।
এরপরে এখানে দেখো একইভাবে 2x plus 3y minus z, এখানে দেখো তিনটি ভিন্ন বর্ণ রয়েছে, তাহলে তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলক তিনটি এক্স কমা ওয়াই ও জেড। এরপরে 6 নম্বরটিতে আসি y S square minus y plus 1, এখানে দেখো ওয়াই দুইবার রয়েছে, তাহলে এটা কি আর অন্য কোনো বর্ণ নেই, তাই এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলকটি হচ্ছে ওয়াই। এরপরে 7 নম্বর হচ্ছে যে x S square minus y z plus 2, এখানে দেখো এক্স এস স্কোয়ার একটা চলক, ওয়াই একটা চলক, জেড একটা চলক, এখানে তিনটি চলক রয়েছে, তাহলে তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলক তিনটি এক্স কমা ওয়াই কমা ও জেড। এরপরে এখানে 8 নম্বরটি হচ্ছে x square plus y S square minus y, এখানে দেখো ওয়াই দুইবার রয়েছে, এক্স একবার, তাহলে এখানে চলক আছে মাত্র দুইটি, তাহলে দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, চলক দুইটি এক্স ও ওয়াই। এভাবে এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্ত, এর পরবর্তী ভিডিওতে আমি 4 ও 5-এর দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।